আমতলী থানার অন্তর্গত সেকেরকোট পাণ্ডবপুর থেকে অজ্ঞাত পরিচয় এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, পাণ্ডবপুর সমাজ কল্যাণ সংস্থার পেছনের একটি পরিত্যক্ত ঘরে থেকে প্রচন্ড দুর্গন্ধ আসতে থাকে। পরে এলাকার কিছু লোকজন গিয়ে দেখে এক মহিলার পচা গলা মৃতদেহ পড়ে রয়েছে। খবর দেওয়া হয় আমতলী থানার পুলিশকে। পুলিশ স্থানীয় সূত্রের খবরের ভিত্তিতে অজ্ঞাত পরিচয় মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়।
সমাজ কল্যাণ সংস্থার ক্লাবের সঙ্গে এটা লাশ পাওয়া গেছে। কে বা কি কেউই কিছু চিনে না। এটা দুর্গন্ধ বাইরেছে, তো এই ফুলাপান গিয়া দেখছে যে মানে লাশ একটা। তাতে পুলিশে খবর দিছে, মানে পুলিশ আইসে সেটা দেখতেছে তারা। কারণ আমরা দিকে একটা লোক মিসিং হয়ে রয়েছে অনেকদিন ধরে, কইতাছে এই পরিবারের নি, পরিবারের লোক তো আনছে শনাক্ত করার লেগে, কিন্তু এই পরিবারের লোকও না নাই।
মানে উম, যে লাশটা পাওয়া গেছে এটা মহিলা না পুরুষ?
এটা মহিলা,
বয়স কেমন হতে পারে?
বয়স পঁয়তাল্লিশ এরকম।
আ- আজকে আপনারা কোন সময় পাইছেন লাশটারে?
আমরা বারোটা বাজবো এগারোটার দিকে। পাগল টাগল হইতে পারে, কেলে দিকে পুটলা পাটলি সব কিছু সাইডে ঘুরে রয়েছে।
এই এই জায়গাটার নাম কি যেখানে লাশটা পাওয়া গেছে?
পাণ্ডবপুর।